বন্ধুরা সবাই কেমন আছো? তো আমি কথা বলার মতো অবস্থায় নেই, তবুও তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আমি এই দুদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমাকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার অবস্থাটা কেমন। তো আমি গিয়েছিলাম আমার নাতিকে নিয়ে ডাক্তার দেখাতে। তো সেখানে ডাক্তার দেখিয়ে ফেরার পথে আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা বাচ্চা নিয়ে যাচ্ছিলাম বলে মোটর বাইকে আমি যাইনি, তো অটোতে করে গিয়েছিলাম। সেই অটো থেকে আমি যাই হোক নাতিকে নিয়ে ছিটকে পড়ে যাই। তো তোমাদের সকলের ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদে আজকে তোমাদের সামনে আমি কথা বলছি, ফিরে এসেছি। তো দুদিন হসপিটালে অ্যাডমিট হওয়ার পর তো কালকে রাতে আমি বাড়ি এসেছি। তো কালকে কথা বলার মতো অবস্থায় আমি ছিলাম না, তো আজকে ওর মধ্যে একটু সুস্থ আছি, তাই তোমাদের সামনে আমার কষ্টটা শেয়ার করলাম। তো দেখো আমার এই অবস্থা, আর নাতিকে তো এখন আমি দেখাতে পারছি না, নাতিরও এদিকটা পুরো মানে ফ্র্যাকচার হয়ে গেছে। আর আমার এ দেখো হাতে দেখো এরকম আরও সব মানে গোটা শরীর একদম ক্ষতবিক্ষত হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের সামনে আমি আজকে যে কথা বলছি এটা সত্যি তোমাদের অনেক ভালোবাসার মানে দাম। তোমরা আমাকে এত ভালোবাসো বলে তোমাদের ভালোবাসায় আমি ফিরে এসেছি। তো সকলের কাছে প্রার্থনা, আমার নাতি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই তোমরা প্রার্থনা করো। তো এরকম যেন কারোর সঙ্গে না হয়, আর সাবধানের মানে। তো আমি যদি মোটর বাইকে যেতাম তাহলে হয়তো আরও বড় একটা বিপদ হতে পারতো, কিন্তু যেহেতু মোটর বাইকে আমি যাইনি, বিপদটা এড়ানোর জন্যই আমি মোটর বাইকে যাইনি, যেহেতু ছোটো বাচ্চা নিয়ে যাব, তাই আমি অটোতে করে গিয়েছিলাম। তো যাই হোক, অনেক ভাগ্যের ফলে আমি আজকে আমার নাতিটাকে যাই হোক ঈশ্বরের আশীর্বাদে সুস্থ, মানে বাচ্চা সুস্থ তো নয়, এখন সম্পূর্ণ সুস্থ হয়নি, এখন ওর ঘা শুকাতে অনেক সময় লাগবে। যাই হোক, মায়ের কোলে ফিরিয়ে দিতে পেরেছি, এটাই তোমাদের কাছে আমার মানে অনেকটা। আমি যে আর বেঁচে আসবো বা আমার নাতিকে যে বাঁচাতে পারবো এটা আমি কখনো ভাবতে পারিনি। তো এইটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মা আসছে, এরকম যেন আর কারো না হয়। তো সবাই একটু আনন্দ করো, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই তোমাদের কাছে প্রার্থনা করি।